আমাদের দুটো খেলা আরম্ভ হবে, আপনারা কেউ মাঠে নামবেন না।
এদিকে লকাইতে টিম রয়েছে দেখতে পাচ্ছেন, যোগী বটতলা স্পোর্টিং ক্লাব।
মাঠটাকে আপনারা যত শীঘ্র পারবেন মাঠটাকে খালি করে দিন।
এদিকে লকাইতে টিম রয়েছে, কালু দাদা রয়েছে, বাচ্চু দাদা রয়েছে দেখতে পাচ্ছেন।
আমাদের এবার ফাইনাল খেলা শুরু হবে। আপনাদের
কর্মকর্তারা প্লেয়ারদের না দিয়ে স্টিং খাচ্ছে দেখো।
আমাদের সদস্যকে
এদিকে রাজপুরের টিম রয়েছে দেখতে পাচ্ছেন, প্রদীপ দা ভালো আছে তো? তা এদিকে জয়ন্ত দাদা রয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে ফিরোজ দা, সৌরভ দাদা রয়েছে দেখতে পাচ্ছেন, অলোকেশ গোলকিপার বাবলা দা রয়েছে,
করে দিন। আমাদের ফাইনাল খেলা এবার আরম্ভ হবে, আপনারা মাঠটাকে ফাঁকা করে দিন। কেন আস্তে আস্তে আমাদের টাইম শর্ট হয়ে যাচ্ছে, সূর্য কমে যাচ্ছে, যার জন্য অনেকে অনুরোধ করাচ্ছে আপনারা মাঠটাকে ফাঁকা করে দিন।
বাবলা দা কর্মকর্তারা রয়েছে। এদিকে যোগী বটতলা টিম রয়েছে, তারা কিন্তু প্লেয়ারটা সেরে নিচ্ছে। মুন্না দাদা রয়েছে, লকাই রয়েছে দেখতে পাচ্ছেন, অরূপ দা, ইন্দ্রদা রয়েছে।
বিশেষ টিম যারা নামবে তাদেরকে জায়গা করে দিন।
প্রথম শটে অরূপ দা। খেলা চলছে বারুইপুর টংতলা জেলখানার মাঠ থেকে দেখতে পাচ্ছেন।
অনুরোধ করছে আপনারা মাঠে বলটা দিয়ে দিন।
এদিকে জয়ন্ত দাদার টিম রয়েছে দেখতে পাচ্ছেন, অলোকেশ ভার্সেস অরূপ দা,
আমাদেরকে সদস্যদের বলা হচ্ছে যে বলটা খেলা ছিল বলটা খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই বলটা মাঠের মধ্যে দিয়ে দিন, বলটা দিয়ে দিন।
যোগী বটতলা স্পোর্টিং ক্লাবের ফার্স্ট শট।
এরপরে আমাদের ফাইনাল খেলা শুরু হবে, আপনারা মাঠটাকে ফাঁকা করে দিন।
ভালো গোল করলো অরূপ দা।
সকল সদস্যদের বলা হচ্ছে আপনারা
লকাই গোলরক্ষক, কে শট মারতে যাবে? সৌরভ দা প্রথম শট মারতে যাচ্ছে রাজপুরের হয়ে।
বলা হচ্ছে আপনারা মাঠটাকে ফাঁকা করুন। আমাদের অনুরোধ করা হচ্ছে মাঠটাকে একটু ফাঁকা করুন।
বন্ধু সেকেন্ড সেমিফাইনাল চলছে, যারা জিতবে কিন্তু একেবারে 25,000 টাকায় কনফার্ম করে ফেলবে। লকাই, ও হো হো, ভালো গোল, ভালো গোল।
আমাদের ফাইনাল খেলা এরপরে শুরু হবে।
মুন্না ভাই শট মারতে যাচ্ছে এখন।
এই মাঠের মধ্যে যে ট্রফিটা গেছে এই ট্রফিটার ছবি তোলা হবে। ছবিটা তুলে তারপরে আমাদের ফাইনাল খেলা শুরু হবে। যারা ফাইনালে উঠবেন ফার্স্ট সেকেন্ড থার্ড ছবিটা মানে ট্রফিটা পেয়ে যাবে।
গোলকিপার অলোকেশকে কিন্তু চেঞ্জ করা হলো, প্রদীপ দা সিনিয়র গোলকিপার, একেবারে মুন্না দা দেখা যাক।
ধন্যবাদ জানাই সমস্ত দর্শকবৃন্দদের।
ভালো গোল, ভালো গোল।
আজকের হঠাৎ সংঘের পরিচালনায় হঠাৎ সংঘ টংতলা।
রাজপুরের হয়ে শট মারতে এসছে নন্দী। লকাই কি সেভ দিতে পারবে দেখা যাক।
যে প্রতিযোগিতায় প্রাইজ মানি আছেন যে চ্যাম্পিয়ন জানানো হবে 25,000 টাকা অ্যান্ড ট্রফি, আর রানার্স 20,000 প্লাস ট্রফি।
নন্দী। যোগী বটতলার কর্মকর্তাগুলো দেখো সব। লকাই যাবে শট মারতে, লকাই। মাঠের ট্রফিটা দেখুন কত সুন্দর। লকাই গিয়েছে শট মারতে, লকাই। লকাই গিয়েছে শট করতে, দেখা যাক। ও খুব সুন্দর গোল।
এখন যে খেলাটা এরপরেই অনুষ্ঠিত হবে আমাদের ফাইনাল খেলা।
জয়ন্ত দা শট করতে শেষ শট, গোল কিন্তু করতেই হবে, নইলে কিন্তু তারা হেরে যাবে।
রেফারি মহাশয়দের বলি, বিশ্বকর্মা পূজা ফুটবল উৎসব 2024 পরিচালনায় হঠাৎ সংঘ। এমডি বাপি নস্কর মহাশয়।
জার্সি সেট ফাইনালে স্পন্সর করেছেন দাদা বৌদি হোটেল, প্রোপাইটার সোমনাথ মণ্ডল। স্পন্সর করেছেন প্রথম রাউন্ড থেকে man of the match Biswajit Naskar মহাশয়। ফাইনালে স্পন্সর করেছেন ঈশ্বর
লকাই, দেখা যাক, সেভ হবে কি লকাই?
Man of the match, man of the series এবং সেরা গোলকিপার।
হ্যালো। অনেক দর্শকদেরকে অনুরোধ করছি, আপনারা মাঠটা ফাঁকা করে দিন, দিলে আমাদের এবারই শুরু করে দেবে আমাদের ফাইনাল খেলাটা, শেষ ফাইনাল খেলাটা শুরু করে দেবে।
লকাই। জয়ন্ত দা, দেখা যাক কি হয়, গোল হবে।
স্পন্সর ঈশ্বর স্মৃতি ট্রফি বাপি নস্কর। স্মৃতি ট্রফি।
টাকা ফাঁকা করে দিন।
সৌরভ দা টসে চলে এসছে। মণি টসে এসছে, মণি। লকাই কিন্তু মাঠের বাইরে সম্ভবত চলে যাচ্ছে।
ঈশ্বর অনন্ত নস্কর মহাশয়ের নামে সৌজন্যে জ্যোতিষ নস্কর মহাশয়, ম্যান সেরা গোলকিপার।
ভলেন্টিয়ার ভাইকে অনুরোধ করছি, আপনারা মাঠটা ফাঁকা করে দিন। যত শীঘ্র পারেন মাঠটা ফাঁকা করে দিন, দিলে আমাদের ফাইনাল খেলাটা শুরু হবে।
ইয়েলো পড়েছে, দেখা যাক মণি না সৌরভ দা।
ভলেন্টিয়ার ভাইকে অনুরোধ করছি, আপনারা মাঠটা ফাঁকা করে দিন।
ও জিতে গেল সৌরভ দা, রাজপুর, রাজপুর জিতে গেল, রাজপুর।
সমস্ত দর্শকবৃন্দদের কাছে একান্ত অনুরোধ, আপনারা মাঠের বাইরে যান এবং সাথে সাথে
রাজপুর এবং জয়ন্ত দাদার টিম জিতে গেল।
একটা অনুষ্ঠিত হোক।
জয়ন্ত দাদার টিম জিতে গেল, দেখতে পাচ্ছেন রাজপুর, রাজপুর জিতে গেল এই মুহূর্তে।
চলে আসুন।